10 বছর ধরে তারা কোথায়? সারা বাংলাদেশ তন্ন তন্ন করে খুঁজে আমরা নিশ্চিত হয়েছি তারা দেশে নেই, দেশের বাইরে কোথাও চলে গেছে।
চলে গেলে কি ফিরে আসা যায় না স্যার?
না, এদের পক্ষে ফেরা সম্ভব না। এয়ারপোর্ট, সিপোর্ট, সমস্ত বর্ডার পোর্ট, এমনকি হাইওয়ের সঙ্গে সমস্ত থানায় এদের ছবি দেওয়া আছে। হাজার হাজার সতর্ক দৃষ্টি এড়িয়ে কিছুতেই এরা দেশে ঢুকতে পারবে না।
কিন্তু স্যার, বাবার এতদিনের বিশ্বস্ত স্ট্যানো মৃত্যুর আগে যা বলে গেছেন তাও তো মিথ্যে হতে পারে না। নামগুলো তিনি বলেছেন একটি একটি করে 6টি নাম: মুসা, কিসমত, পালে খান, এরফান, ড্রাগন, রকি। তারপরও আপনি আমার কথা বিশ্বাস করবেন না। তারপরেও এদেরকে ধরবার কোনো ব্যবস্থা নেবেন না। আমার বাবা, মা, বোন আপনার কেউ নয়, কিন্তু আপনার ডিপার্টমেন্টের একজন ব্রিলিয়ান্ট পুলিশ অফিসারকে তো তারা হত্যা করেছে।
দেখো মান্না, তোমার আবেগ আমি বুঝি, তোমার উত্তেজনা অস্বাভাবিক নয়। তারপরও আমি বলবো, তুমি একজন অধ্যাপক, তুমি জানো আমার অফিসারের চেয়েও তোমার বাবার জীবন আমার কাছে কম মূল্যবান নয়। জাস্টিস মাহবুব দেশের একজন গর্ব।
হ্যাঁ, গর্ব। সেই গর্ব এখন লাশ হয়ে পড়ে আছে হাসপাতালে। আর যারা তাকে খুন করেছে তারা পৃথিবীর মুক্ত আলো বাতাসে ঘুরে বেড়াচ্ছে। কি চমৎকার! হ্যাঁ,
দেখো মান্না, যে তিনজনকে তোমাদের কাজের লোক শনাক্ত করেছে তাদের ছবি সমস্ত থানায় পাঠিয়ে দেওয়া হয়েছে। তারা ধরা পড়লে সমস্ত জট খুলে যাবে।
কবে ধরা পড়বে তারা? কবে ধরা পড়বে তারা স্যার?
24 ঘন্টা তো এখনো পার হয়নি। পুলিশের কাছে তো আর জাদুমন্ত্র নেই।
কিন্তু অপরাধীদের কাছে আছে। আপনার কথা যদি সত্যি হয় তাহলে মুসা, কিসমত, পালে খান, এরফান, ড্রাগন ওরা কি দেশের বাইরে ছিল? সবার চোখে ধুলো দিয়ে তারা দেশে ঢুকলো। চারজন মানুষকে বিনা বাধায় খুন করে লুকিয়ে গেল। কে জানে তারা আবার দেশের সীমা পার হয়ে গেছে, নাকি জাদু মন্ত্র দিয়ে দেশের ভিতরে লুকিয়ে আছে। আমি জানি 10 বছর যেমন এদের খোঁজ আপনারা পাননি, তেমনি আরো 10 বছরও আপনারা খুঁজে পাবেন না। কিন্তু আমি পাবো।
মান্না,
হ্যাঁ স্যার, আমার বাবার রক্তের কসম, আমার মায়ের মমতার কসম, আমার বোনের ভালোবাসার কসম, আমি ওদেরকে খুঁজে বের করবই।
মান্না, মান্না শোনো, মান্না শোনো।